আমরা কেমন মুসলিম, কেমন জ্ঞান অর্জন করি? আরে জ্ঞান তো বহু দূরের কথা, ন্যূনতম প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ হলো কোরআন তেলাওয়াত করা। শতকরা নাইনটি এইট পার্সেন্ট মুসলমান কোরআনই তেলাওয়াত করতে জানে না। অর্থ সহ ওগুলো তো বহু দূরের কথা, ওই হাদিস বা তাফসির টাফসির সব ভুলে যান। একটা মুসলিম মানে তার আল্লাহর বাণী কোরআন তেলাওয়াতই করতে পারে না। মুসলিম সমাজে শতকরা আটানব্বই শতাংশ মানুষ বেকার নষ্ট করছে। চায়ের দোকানে একটা মানুষ প্রত্যেকদিন সন্ধ্যা থেকে রাত্রি ঈশা salat পর্যন্ত যদি আপনি একটা হিসাব করেন, মানে দুই থেকে আড়াই তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত মানুষ সময় নষ্ট করে। ওই ব্যক্তি কিন্তু চাষি, ওই ব্যক্তি ব্যবসায়ী, ওই ব্যক্তি চাকরিজীবী। ওই ব্যক্তিকে আবার যখন বলা হচ্ছে যে ভাই দুনিয়ায় ছিলাম না, একদিন থাকবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর হুকুম মানতে হবে, salat আদায় করতে হবে, ইত্যাদি ইত্যাদি, বলছে ভাই একা খাটি খায়, ওইসব নামাজ কালাম পড়ার কি সময় আছে? আমি মনে বোঝাতে পারলাম না। কোন ব্যক্তি? যে ব্যক্তি প্রত্যেক দিন সন্ধ্যা থেকে মাগরিব থেকে এশা পর্যন্ত চায়ের দোকানে, গ্রামের রাস্তার মোড়ে হোক, বাজারের মোড়ে হোক, চায়ের দোকানে চায়ের আড্ডায় বসে, তাসের আড্ডায় বসে, টিভির সামনে বসে অফুরন্ত সময় সে নষ্ট করছে, ওই ব্যক্তিকে যখন আপনি বলবেন ভাই দুনিয়াতে ছিলাম না, থাকবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালিক, তিনি মালিক, তিনি আমাদের রিজিক দিয়ে থাকেন, তিনি আমাদের বানিয়েছেন, আমাদের ইচ্ছে থাক আর না থাক, আমরা চাই আর না চাই, আমাদের মন চাক আর না চাক, এখনই আজরাইল চলে আসলে দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি বিবি বাচ্চা সমস্ত কিছু, চাষ চাকরি ব্যবসা ফেলে রেখে কবরে চলে যেতে হবে। তো ভাই আল্লাহর হুকুম salat আদায় করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো ওই ব্যক্তি কোন ব্যক্তি? যে মাগরিব থেকে ঈশা পর্যন্ত, অন্য সময় আমি বাদই দিলাম, মাগরিব থেকে ঈশা পর্যন্ত প্রত্যেক দিন ওই চায়ের আড্ডায়, তাসের আড্ডায়, টিভির সামনে মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে, ওই ব্যক্তি বলবে ভাই তোমাদের তো আর কি বলবো, খেয়ে দিয়ে কাজ কাম নেই, একা খাটি আর খায়। কথাটা কি ভুল বলছি আমি? ম্যাক্সিমাম মানুষ এই কথা বলে না, বলে না। অথচ ওই ব্যক্তি প্রত্যেকদিন বেশি না, আমি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, প্রত্যেকদিন আধা ঘন্টা করে টাইম, একদম নিরেট মূর্খ লোক, মাথায় গোবর পড়া থাকলেও একজন মানুষ যদি প্রত্যেকদিন আধা ঘন্টা করে মসজিদ ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা যারা জানে তাদের কাছে টাইম দেয়, প্রত্যেকদিন যদি এইটুকু বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে একটা আয়াত বারবার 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 পড়ে পড়ে, আচ্ছা আপনি বলে একেবারে গবেট মূর্খ যদি হয় মুখস্থ হবে না, হবে না, মানে আমি বোঝাতে পারছি না মনে হয়, কিন্তু ও এখানে মন লাগবে না। যদিও বা কখনো ইমামের রিকোয়েস্টে, মুয়াজ্জিনের রিকোয়েস্টে বা যারা নামাজ salat জানে তাদের রিকোয়েস্ট দুই একদিন বসে, শয়তান চুল ছেঁড়াছিড়ি করবে। এখন এগুলো তো গায়েবী বিষয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না, আগে আয়াতটা বললাম, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি অর্থাৎ যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। যেমন এই যে ফেরেশতা দাঁড়িয়ে আছে এখানে, আপনারা যখন আসছিলেন ফেরেশতা দুই দরজে দাঁড়িয়ে ছিল, আমরা দেখতে পেয়েছি? যে খুতবা শুরু হয়ে গেল ফেরেশতা দপ্তর গুটিয়ে বসে গেল, খুতবা শুনছে। আমরা কি ফেরেশতাদের দেখতে পাচ্ছি? এখানে জিন আছে, ভালো জিন আছে, শয়তান জিন আছে, দেখতে পাচ্ছি? আমাদের একটা একটা নির্দিষ্ট কি বলা যেতে পারে, ওটা নির্দিষ্ট একটা আয়ত্ত দেওয়া হয়েছে, একটা নির্দিষ্ট সীমা দেওয়া হয়েছে, এর বাইরে আমাদের বুদ্ধি কাজ করে না, এর বাইরে আমাদের জ্ঞান যেতে পারে না, এর বাইরে আমাদের দৃষ্টির শক্তি মানে সেটাকে ওভারকাম করে যেতে পারে না। অর্থাৎ আমি কি বোঝাতে চাইছিলাম যে একজন মানুষ সে যদি চায় প্রত্যেকদিন বেশি নয় আধা ঘন্টা করে সময় দিলে দিন ইসলাম ধর্ম তার জন্য শেখা সহজ। কেন সহজ আমি বলছি না, স্বয়ং স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদের জন্য কোরআনকে, দিনকে সহজ করে দিয়েছি। কে আছো এই কোরআন থেকে উপদেশ নেবে, কে আছো দিন ইসলাম শিখবে? আল্লাহ রসুল বলছেন আর দিন উসরু, দিন হচ্ছে সহজ, দিন হচ্ছে সরল তাদের জন্য যারা শিখতে চায়, যারা বুঝতে চায়। অর্থাৎ ওই ব্যক্তি যদি ইমাম মুয়াজ্জিনের রিকোয়েস্টে একদিন দুদিন শেখেও তো শয়তান চুল ছেঁড়াছিড়ি করবে, যেটা আমরা দেখতে পাই না। শয়তান বলে কি হলো কি হলো কি হলো, একদিন দুদিন এমনিতেই তো ধরেন বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট বছর আগে থেকে শিখতে চায় না, এবার একদিন দুদিন পড়া পর একটু তো কষ্ট হবেই, কষ্ট নেই কোন কাজে, ওটা যখন মনে করেন একটু মুখস্থ করতে কষ্ট হচ্ছে, তখন শয়তান বলে আরে তোর এইসব এই বয়সের হবে না, তুই কি করবি, শুধু মসজিদে যাবি অজু করবি, আল্লাহ তো সবই বোঝে, আল্লাহর নামে একটু হাঁটু হবি। শয়তান যখন প্রত্যক্ষ ধোকা দিয়ে পারে না তখন নুরানি ধোকা দেয়। নুরানি ধোকা মানে কি বলেন তো, ওর যদি বলা হয় ওই বয়স্ক লোকটাকে যে তোর salat পড়তে হবে না, ও কিন্তু আর মানবে না, কারণ দাড়ি পেকে সাদা হয়ে গেছে, দুদিন পর কবরে যাবে। এখন শিখতে যখন চেষ্টা করছে শয়তান তার অশ্বাসা দেবে, ধোকা দেবে, ধোকা দিয়ে দিয়ে বলে তোর দিয়ে হবে না, তুই যাবি, আল্লাহ বোঝে সবকিছু। আর আল্লাহ বোঝে মানে আল্লাহ তিরিশ বছর দিল, চল্লিশ বছর দিল, পঞ্চাশ বছর দিল, ষাট বছর দিল, সত্তর বছর দিল, আশি বছর হায়াতে জিন্দেগি দিল। আশি বছরের মধ্যে প্রত্যেক দিন তুমি চায়ের দোকানে তিন ঘন্টা বসতে পারলে, আশি বছরের মধ্যে সারা জীবনটা চাষ চাকরি ব্যবসা করে যৌবনটাকে নষ্ট করে দিলে, আর তোমার শেখার ক্ষেত্রে এখন আল্লাহ বোঝে? এটা শয়তান বোঝে, মানে নুরানি ধোকা, মানে ওকে একটা স্যাটিসফ্যাকশন, আত্মসন্তুষ্টি দিয়ে দেয়। আত্মসন্তুষ্টিটা কি? যে ও আল্লাহ বোঝে, ও তুই একটা হাঁটু হলেই হবে। এটা কিন্তু ধোকা। শিখতেই হবে। salat আদায় করা যেমন ফরজ, salat শিক্ষা করা তেমন ফরজ, সিয়াম পালন করা যেমন ফরজ, সিয়াম শেখা তেমন ফরজ, যাকাত প্রদান করা যেমন ফরজ, যাকাত কতটুকু হলে কতটুকু দিতে হবে, অর্থাৎ ইলম অর্জন করা। এই জন্য আল্লাহ রাসূল বললেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, মুসলিম অর্থাৎ প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা হচ্ছে কি ফরজ। কিন্তু এই ক্ষেত্রে আমাদের যত অনীহা, এক তো নিজের অনীহা, দ্বিতীয়ত শুরু করলো শয়তানি ধোকা, তখন দুই একদিন আসার পর আর ভালো লাগে না। অথচ আপনি দেখুন প্রত্যেকটা দিন এই গ্রাম দিয়ে উদাহরণ দিই, একেবারে মোটামুটি যখন চৌমাথায় যাওয়া যখন থেকে স্টার্ট হয়েছে বুঝেছে, তখন থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চৌমাথায় একই জায়গায় যাচ্ছে। একজন ব্যক্তি বলুন তো আমার চৌমাথায় যেতে ভালো লাগছে না? আমি একটু বাস্তবতা বোঝানোর চেষ্টা করছি, এমনি তো বলে সময় শেষ করে দিতে পারি।
যে কোনো গ্রাম দিয়ে বুঝুন যে প্রত্যেকদিন একই চৌমাথায় যাচ্ছে, ওই মুষ্টিমেয় কিছু দোকান। একজন ব্যক্তিকে বলে যে আমার এই তিরিশ বছর ধরে গিয়ে আর ভালো লাগছে না, একটা উদাহরণ দেন। তার মানে কি ওখানে তো ভালো লাগবে, তার কারণ ওই যে আল্লাহ রসুল বললেন দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আর শয়তান তো পিছনে লেগে রয়েছে। মসজিদে এসে মোটামুটি ভাবে সুন্নত পড়ে বেরোতে পারলে একটা পাঁচ মিনিট তালিম শুনবে, তাও দেখে অনেকে বিরক্তিবোধ করে। মানে আমি বাস্তবতাটা বোঝানোর চেষ্টা করছি। আর বাজারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বজে, এই বাড়ি যাবি না চল, বলছে এই তো আসলাম। বাস্তবতাটা বোঝার চেষ্টা করুন। অর্থাৎ ওইখানে ভালো লাগছে অতট ওটা সবচাইতে নিকৃষ্ট জায়গা, তার মানে বাজারে যাওয়া যাবে না তা নয়, নেগেটিভ বোঝার কোনো কারণ নেই। আপনি প্রয়োজনে যান, বাজার করতে যান, প্রয়োজনে যান, আপনি হাজার বার যান প্রয়োজনে, কোনো নিষেধ নেই। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছি, একবার বিরক্তি বোধ আসে না। অথচ মসজিদ দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, সেখানে যদি একটু পাঁচ মিনিট salat যদি লম্বা হয়ে যায়, তালিম যদি পাঁচ মিনিটের জায়গায় পনেরো, উসপিস উসপিস করে মানুষ। খুতবা যদি আবার দশ মিনিট হয়ে গেলে একটা টপিক বলতে বলতে নির্ধারিত সময় চাইতে দশ মিনিট বেশি উসপিস উসপিস করে। ঠিক বলছি না ভুল বলছি? একজন অন্তত সাক্ষী দেন, ঠিক বলছি তো নাকি? এই হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা। আমরা শিখতে চাই না, বুঝতে চাই না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম বাক্য নাজিল করলেন, তোমরা পড়ো সেই প্রভু প্রভুর নামে যে প্রভু তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর রসুল বললেন দ্বীনি ইলম অর্জন করা তোমাদের জন্য ফরজ, অর্থাৎ প্রত্যেকের জন্য ফরজ। এবার আমরা আসি আমাদের মূল আলোচ্য বিষয়ে। এখন দ্বীনি ইলম অর্জন তো আমাদের করতে হবে হবেই, তবে সবার জন্য মুফতি, মাওলানা বা এই মুহাদ্দিস, মুফাসসির হওয়া এটা ফরজ নয়। অথচ প্রত্যেকটি মুসলমানের জন্য এতটুকু দ্বীনি ইলম অর্জন করা ফরজ, যতটুকু ইলম অর্জন করলে তার আকীদা পরিশুদ্ধ হয়, তার আমলগুলো সুন্নাহ মোতাবেক হয়, সে হারাম এবং হালাল বুঝতে পারে, অর্থাৎ ইসলামিক জীবনযাপন করতে পারে, এতটুকু। এরপরে কথা হচ্ছে যে ইলম অর্জন করে, ইলমের গুরুত্বটি আমরা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমের ব্যাপারে বহু আয়াত বলেছেন, হাজারো আয়াত, কত আয়াত আপনাকে আমি বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা জ্ঞানী এবং যারা মূর্খ তারা কি এক হতে পারে? অর্থাৎ যারা ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, আর যারা জ্ঞান অর্জন করে না তারা কখনোই সমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, শয়তান জাহিলকে, মূর্খকে যত তাড়াতাড়ি ধোঁকা দিতে পারে, যে জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, আলেমদেরকে তত তাড়াতাড়ি ধোঁকা দিতে পারে না। এইভাবে আল্লাহ রসুল বলছেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, অর্থাৎ যারা কোরআন শেখে এবং শেখায় এরাই হচ্ছে সবচাইতে উত্তম। সুতরাং সম্মানিত উপস্থিত, আমাদের উত্তমের খাতায়, উত্তমের লিস্টে নাম নথিভুক্ত করতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু শিখতে হবে। আমি একথা বলতে চাইছি না যে বুড়ো বয়সে আপনাকে মুফতি হতে হবে, মাওলানা হতে হবে ইত্যাদি ইত্যাদি। আপনি পড়াশোনা চালু রাখুন, কবরে যাওয়ার আগে পর্যন্ত আপনি ইলম অন্বেষণ করুন, সময়কে মূল্যায়ন করুন, বেকার সময় নষ্ট করে কোনো লাভ নেই। আপনি মোবাইল টিপছেন তো মোবাইলের মধ্যেও আপনি ইলম অর্জন করুন। salat একটা বিষয়ভিত্তিক salat সম্পর্কিত সহি হাদিস ভিত্তিক আপনি লেকচার শুনুন। মোবাইলে সময় নষ্ট করছেন তো মোবাইল থেকেও আপনি এখন আল্লাহ চাইলে শিখতে পারবেন। তবে মোবাইল থেকে আমি সাজেস্ট করব কিতাব পড়ুন, কারণ মোবাইল ওই একবার ওয়াজ শুনবেন তো দ্বিতীয়বার আরো বহু কিছুর মধ্যে ঢুকে যাবে, তখন ওইদিকে এই হামাসের যুদ্ধ, এই যুদ্ধ, সেই যুদ্ধ করতে করতে দেখা গেল ওয়াজ শুনলেন দশ মিনিট আর এক ঘন্টা পার হয়ে গেছে, আপনি নিজে বুঝতে পারবেন না। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, একেবারে কবরে যাওয়া পর্যন্ত আমাদের ইলম অন্বেষণ এটা জারি রাখতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একটা বলা যেতে পারে যে আল্লাহ, মৃত্যুর আগে পর্যন্ত আমি চেষ্টারত ছিলাম, কন্টিনিউয়াসলি আমি ট্রাই করে গেছি, তো যতটুকু পেরেছি জেনেছি তদনুযায়ী আমল করেছি, বাকিটা আল্লাহ যা করেন আপনি করেন। আমি কিছুই করলাম না, সারা জীবন যৌবন দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন অর্জনের পিছনে লাগিয়ে দিলাম আর বললাম আল্লাহ সব বোঝে, আল্লাহ কবুল করবে। এটা কি ধরনের মানে বুদ্ধিমানের পরিচয় আমি বুঝলাম না। যাই হোক, অনেক সাহাব, অনেকে আমাদের যারা বয়স্ক নামাজি তারা মনে করে এখন এই বয়সে কি শিখবো কেমন না। আবি আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ঈমান এনেছে দেখুন, বা এরকম বহু সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়সে, তখনই তারা কোরআন শিখেছে, তখনই তারা দেখা যাচ্ছে এইভাবে দ্বীন ইসলাম শিখেছে। সুতরাং আমরা কেমন মুসলিম, কেমন জ্ঞান অর্জন করি, আরে জ্ঞান তো বহু দূরের কথা, ন্যূনতম প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ হলো কোরআন তেলাওয়াত করা। শতকরা নাইনটি এইট পার্সেন্ট মুসলমান কোরআনই তেলাওয়াত করতে জানে না। অর্থ সহ ওগুলো তো বহু দূরের কথা, ওই হাদিস বা তাফসির টাফসির সব ভুলে যান। একটা মুসলিম মানে তার আল্লাহর বাণী কোরআন তেলাওয়াতই করতে পারে না। মুসলিম সমাজে শতকরা আটানব্বই শতাংশ মানুষ salat এর চাইতে এর পরিসংখ্যান মানে কম। salat তবু পাঁচ পার্সেন্ট লোক আদায় করে, পঁচানব্বই শতাংশ লোক ছেড়ে দিয়েছে। আর কোরআন তেলাওয়াত দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজি যদি একশো জন থাকে তো তার মধ্যে দশ জন কোরআন তেলাওয়াত করতে পারে। এই জন্য লজ্জার কোনো ব্যাপার নেই। আপনি আগামীকাল ইন্তেকাল করবেন, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, আপনার মাথায় যদি কিছুই না ঢোকে তো আপনি পেজটা উল্টো উলট পালট করতে করতে মরুন, আল্লাহ চাইতো তাও একটা কিছু হতে পারে। কোনো কিছুই না করে সময় অকারণে ব্যয় হচ্ছে। একজন সায়েন্টিস্টকে যেমন চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, একজন আলেমকেও চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, একজন রাষ্ট্রনেতাকেও চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, চাষিকেও চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, সবাইকেই চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে। যে যেভাবে সময়কে মূল্যায়ন করবে সেভাবে তার আখেরাতের পাতেও সংগ্রহ হবে। এই জন্য আমাদের বাস্তবতা তো এই। তা আমাদের বিজয় কিভাবে আসবে আমি তো বুঝি না, আমার তো বুঝেই আসছে না। যত গবেষণা করছি, যত পড়াশোনা করছি, আমার তো মনে হচ্ছে যে ইসলামের কিচ্ছু নেই, শুধু দাঁড়িয়ে আছে, টুপি আছে, মসজিদ চকচকে তো হাদিস আল্লাহ বলে দিয়েছে, সেই যেমন হয় মসজিদ চকচক হবে, নামাজি ভরে যাবে, প্রকৃত নামাজি খুঁজে পাওয়া যাবে না। যে কমিউনিটি শতকরা আটানব্বই শতাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে, ন্যূনতম একটা বিষয়, ন্যূনতম একটা বিষয়, মানে আমি বোঝাতে পারছি না বিষয়টা। একটা মুসলমান সে কোরআন তেলাওয়াত করবে মানে মতলব ওটা কিন্তু আমি বলিনি, ওটা তো বহু আরো জ্ঞান অর্জন করতে হবে। একটা শুদ্ধভাবে একটু কোরআন তেলাওয়াত করবে, তার পরিসংখ্যান কি একশো জনের মধ্যে আটানব্বই জন পারে না? মানে বাস্তবতা কি বুঝতে পারছেন? এই।